আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক প্রভাতী বাংলাদেশ নিউজের সংবাদে। সাথে রয়েছি আমি ফারহানা বিধি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ফারহানা শারমিন, আপনি যেটা বলছিলেন, আমি এখন অবস্থান করছি লালপুরে গোপালপুর পৌরসভা ভিত্তিক যে মন্দিরটা আছে প্রতিমা দুর্গা মন্দির, সে মন্দিরে অবস্থান করছি আমি এখন। আপনি যদি আমি একটু দেখাই তাহলে প্রতিমা যে আজকে যে দশমী যে সাজের দুর্গা, সে দুর্গা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেটা তাদের দশমীর যে কার্যকলাপ সেটা কিন্তু অনুষ্ঠিত হতে আছে। তারা কিন্তু এখন সর্বোচ্চ যারা এখানে সনাতন ধর্ম যারা আছেন তারা কিন্তু এখানে আর কি বলা চলে তারা আনন্দ উৎসব দিয়ে একটু কঠিন ভরপুর আনন্দ উৎসব দিয়ে তারা কিন্তু আনন্দ উৎসব কিন্তু পার করছেন বলে আমরা দেখতে দেখতে পেয়েছি এবং দেখতে পাচ্ছি বলে জানাচ্ছি। এবং আপনারাও যদি আমি দেখানোর চেষ্টা করি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তাদের যে প্রতিমা দুর্গা, সেই দুর্গা পূজা কিন্তু সেই আনুষ্ঠানিকভাবে তাদের কিন্তু এই যে পুকুর দেখা যাচ্ছে ডান পাশে, সেই পুকুরে কিন্তু এটা তাদের দশমী এবং পূজা ডুবানো যে সিস্টেমটা সেই ডুবানো কার্যক্রম শুরু হবে। এখানে অনেক কিন্তু লোকের সমাগম করেছে। এখানে কিন্তু অনেক মেলা, অনেক মানুষ যারা হিন্দু ধর্মী যারা আছে তারা কিন্তু এখানে উৎসব পালনে কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। এবং কি শুধু হিন্দু না, এখানে সর্বধর্মীয় লোক মানুষ যেটাকে বলা হয় সেটা কিন্তু সবাই কিন্তু এখানে অবস্থান করছে সেই ধর্মীয় উৎসবে কাছে এসে। এবং এখানে যত আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ভরপুর পর্যন্ত প্রোটেকশন দিয়ে কিন্তু তারা তাদের কাজ কিন্তু করে যাচ্ছে। ফারহানা শারমিন, আমরা যদি আপনাকে দেখাই যে আইন শৃঙ্খলা বাহিনী লালপুর থানাধীন আইন শৃঙ্খলা বাহিনী যেগুলো আছে সেগুলো কিন্তু তাদের সার্বিক সহযোগিতা দিয়ে কিন্তু কার্যকলাপ তাদের কাজ কিন্তু করে যাচ্ছে। এবং আইন শৃঙ্খলার বাহিনীর পাশাপাশি যেগুলো গ্রামীণ পুলিশ, যেগুলো সিকিউরিটি গার্ড, আনসার বাহিনী যেগুলো আছেন তারাও কিন্তু তাদের সার্বিক সহযোগিতা দিয়ে কিন্তু তারা তাদের কাজ করে যাচ্ছেন এবং সর্বোচ্চ চেষ্টা তাদের সফলতা দিয়ে কিন্তু তাদের যে আইন শৃঙ্খলা বাহিনী সেই কাজগুলো কিন্তু করে যাচ্ছে। এবং আমরা কিছু হিন্দু যারা সনাতন ধর্মের তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, তারা কিন্তু বলেছে আমাদের যে আমার সর্বোচ্চ ভালো সময় দিয়ে তাদের কিন্তু যে উৎসব পালন কিন্তু সেই উৎসব কিন্তু পালন কিন্তু অবস্থান কিন্তু চলমান রয়েছে এবং কোনো আইনি কোনো সমস্যা নেই এবং কিন্তু সর্বোচ্চ সহযোগিতা পেয়ে কিন্তু তাদের উৎসব কিন্তু তারা ধর্ম পালনে কিন্তু সহযোগিতা করছে। তা আপনি যেটা বলছিলাম যে তাদের যে হচ্ছে যে সেটা কিন্তু অবশ্য চলমান রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তার প্রতিমা কিন্তু ডুবানোর ব্যবস্থা করবে আপনার এই পুকুরে। ফারহান শারমিন, এই ছিল আমার কাছ থেকে লালপুর উপজেলা থেকে আপনাদের সঙ্গে আছি জাহান জনি, প্রভাতী বাংলাদেশ।